আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে এক পিস মাংস দিয়ে আর কিছু সবজি দিয়ে পাস্তা রান্না করে দেখাবো। এভাবে পাস্তা রান্না করলে খেতে ভীষণ মজা হয়। এখন আমি চলে যাচ্ছি চুলায় পাস্তাগুলো রান্না করার জন্য। প্রথমে একটি পাতিলে পরিমাণ মতো পানি দিয়ে ফুটিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি পাস্তাগুলো। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে পাস্তাগুলো কিছুক্ষণ সিদ্ধ করে নিব। এখানে আমি দুই রকমের পাস্তা নিয়েছি, কিছুটা বড় পাস্তা নিয়েছি আর কিছুটা ছোট পাস্তা নিয়েছি। তাই আমি বড় পাস্তাগুলো আগে থেকে কিছুক্ষণ সিদ্ধ করে নিয়েছি। এখন আমি ছোট পাস্তাগুলো দিয়ে দিচ্ছি যাতে করে পাস্তাগুলো সমানভাবে সেদ্ধ হয়ে যায়। এখন আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি আর অল্প পরিমাণ তেল দিয়ে দিয়েছি। পাস্তাগুলো ঢাকনা দিয়ে ঢেকে আমি নেড়েচেড়ে সিদ্ধ করে নিয়েছি। এখন আমি একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিয়েছি। এখন আমি চুলে একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে কিছু তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি এক পিস মাংস ছোট ছোট কুচি করে দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিয়েছি দুটো পেঁয়াজ কুচি। এখন আমি মাংস আর পেঁয়াজগুলো কিছুক্ষণ ভেজে নিব। পেঁয়াজ আর মাংসগুলো কিছুক্ষণ ভেজে নেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি আমি কিছু বটবড়ি কুচি। এখন দিয়ে দিচ্ছি একটি গাজর কুচি, সাথে দিয়ে দিচ্ছি কিছু ফ্রোজেন করা ফুলকপি। এখন আমি সবগুলো উপকরণ কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নিব। কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি আমি কিছু মটরশুঁটি। এখন আমি মটরশুঁটিগুলো আরও কিছুক্ষণ ভেজে নিব। এখন দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ লবণ। এখন আমি সবজিগুলো কিছুক্ষণ ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি কিছু ফ্রোজেন করা ক্যাপসিকাম কুচি। এখন আমি ক্যাপসিকামগুলো নেড়ে চেড়ে একটি টমেটো কুচি দিয়ে দিব। সাথে দিয়ে দিয়েছি তিনটি কাঁচামরিচ ফালি। আপনারা চাইলে কুচি করে দিতে পারেন। আমার কাছে এভাবে করে কাঁচামরিচটা দিলে ভালো লাগে, এর জন্য আমি এভাবে করে কাঁচামরিচটা দিয়ে দিই। এখন আমি দিয়ে দিচ্ছি কিছু টমেটো সস, সাথে দিয়ে দিচ্ছি এক চামচের মতো সয়া সস। তারপরে দিয়ে দিয়েছি একটি নুডলসের মশলা। এখন আমি দিয়ে দিচ্ছি একটি ম্যাগি মশলা। এখন সবগুলো উপকরণ নেড়ে চেড়ে নেব। সবগুলো উপকরণ নেড়ে চেড়ে নেওয়া হয়ে গেলে আমি পাস্তাগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি পাস্তাগুলো নেড়ে চেড়ে দুই মিনিটের মতো ভেজে নেব। ফিরে আসছি দুই মিনিট পর। এখন আমি দিয়ে দিচ্ছি কিছু ধনিয়া পাতা কুচি। এখন আমি সবগুলো উপকরণ কিছুক্ষণ নেড়ে চেড়ে চুলা থেকে উঠিয়ে নিব। এখন আমি চুলা থেকে উঠিয়ে একটি প্লেটে পরিবেশন করে নিব। এখন আমি একটি প্লেটে পরিবেশন করে নিয়েছি। দেখেন পাস্তাগুলো কত সুন্দর হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে। এটা খেতেও ভীষণ মজা হয়েছিল। আমার রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।